তারপরও একটু বলে নেই, অনেকেরই ধারণা যে খাবারে অরুচি বা হাত পা জ্বালাপোড়া করা বা বাথরুম ক্লিয়ার না হওয়া, পেটে ব্যথা হওয়া, এটা মানেই জন্ডিস। কিন্তু আসলে এগুলি জন্ডিস নয়। আমরা ডাক্তারি পরিভাষায় বলে থাকি, যখন একজন মানুষের চোখ হলুদ হয় এবং একই সাথে প্রস্রাব হলুদ হয় এবং যদি রক্তে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিকের চাইতে বেশি থাকে, এটা ল্যাব রিপোর্ট অনুসারে ভ্যারি করে, তারপর আমরা বলবো যে যদি 1.1-এর উপরে থাকে তাহলে সেই কন্ডিশনটাকে বলা হয় জন্ডিস। এখন জন্ডিস হলে আমাদের দেশের মানুষ আসলে সাধারণত যে কাজগুলি করে থাকেন, পানি খাওয়ার পরিমাণ বাড়াই দেন, প্রচুর পরিমাণে পানি খেতে থাকে, ডাবের পানি, আখের গুড়ের শরবত, বিভিন্ন রকমের শরবত, হার্বাল ওষুধ, কবিরাজি ওষুধ, শুধুমাত্র পেঁপের ঝোল দিয়ে রোগীদেরকে খাবার খেতে দেওয়া হয়, কোনো প্রকার হলুদ তরকারিতে দেওয়া হয় না, কারণ যেহেতু চোখ হলুদ হয়ে গেছে, শরীর হলুদ হয়ে গেছে, ধারণাটা হচ্ছে যে হলুদযুক্ত খাবার খেলে জন্ডিসটা আরও বেড়ে যাবে। ফলাফল স্বরূপ রোগীদের যেহেতু ওই সময় এমনিতেই অরুচি থাকে, এই তেল মশলাবিহীন টেলটেলে পেঁপের ঝোল খেয়ে তারা আরও বেশি উইক হয়ে পড়েন, খাবার খেতে পারেন না। তারপরে হচ্ছে যে অতিরিক্ত ডাবের পানি, আখের গুঁড়ির শরবত খাওয়ার ফলে অ্যাসিডিটি তৈরি হয়, পেট ফুলে থাকে এবং রোগীরা দিন দিন আরও আরও বেশি দুর্বল হতে থাকেন। আমরা জানবো যে জন্ডিসের রোগীদের খাবারের তালিকা কিন্তু খুবই সাধারণ, আসলে খুবই সাধারণ। এক্ষেত্রে স্পেশাল কোনো খাবার দাবার খেতে হয় এমন কথাই আমরা বলি না। যেহেতু এই সময় রুচি এমনিতেই কম থাকে, রোগী যা খেতে পছন্দ করেন রোগীকে আসলে তাই খেতে দিতে হবে। সে ভাত, তরকারি, মাছ, মাংস, ডিম, দুধ সবই খেতে পারবে। শুধু আমরা খেয়াল রাখবো যে এই সময় যেহেতু ডাইজেশনের পাওয়ারটা একটু কমে যায়, আমরা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবারগুলি অ্যাভয়েড করতে বলবো। সে পোলাও বিরিয়ানি খাবে না, সে ফাস্টফুড খাবে না, কিন্তু ঘরে রান্না করা টাটকা স্বাভাবিক যে কোনো খাবার সে গ্রহণ করতে পারবে। মাছ মাংস খেতে পারবে, তরকারিতে মশলা দেওয়া খেতে পারবে, হলুদ দেওয়া খেতে পারবে, তবে সেটা হতে হবে পরিমিত পরিমাণে। তাকে বারবার ডাবের পানি, আখের গুঁড়ে শরবত দেওয়ার প্রয়োজন নাই, তাতে আরও অ্যাসিডিটি বাড়ে। গ্রীষ্মকালে যদি তার মনে হয় যে ডাবের পানি, আখের গুঁড়ে শরবত খেলে একটু আরাম পাবে, তাহলে পরিমিত পরিমাণে দিতে পারেন, অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নাই। মোট কথা, জন্ডিস হলে স্বাভাবিক খাবার গ্রহণ করবে, স্বাভাবিক পরিমাণে পানি খাবে, ডাবের পানি, আখের গুঁড়ের শরবত যদি রোগীর ভালো লাগে তাহলে খাবে, না হলে কোনো প্রয়োজন নাই। পুষ্টিকর খাবার খেতে দিবেন, তাদেরকে রেস্টে রাখবেন, তাদের প্রত্যেক দিন পায়খানা হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন। একজন জন্ডিসের রোগীর বাড়িতে টেক কেয়ার করার জন্য আসলে এই নিয়মগুলি মানলেই যথেষ্ট। জন্ডিস হলে আর বেশি আতঙ্কিত নয়, স্বাভাবিক খাবার দেন, রেস্টে রাখেন, ইনশাল্লাহ রোগী ভালো হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।